কুন্ডু একটি সাধারণ বাঙালি উপাধি যা ভারত ও বাংলাদেশে পাওয়া যায়। বাঙালি কায়স্থদের মধ্যে বাংলায় এ পদবী পাওয়া যায়। ইতিহাসবিদ তেজরাম শর্মা উল্লেখ করেছেন, উপাধিটি এখন বাংলায় কায়স্থদের মধ্যে সীমাবদ্ধ রয়েছে এবং গুপ্ত যুগের প্রথম দিকের শিলালিপিতে এই ধরনের কায়স্থ উপাধিতে শেষ হওয়া ব্রাহ্মণদের নাম উল্লেখ করেছেন। বাংলায় খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের শাসনামলে যখন আর্য কায়স্থ এবং ব্রাহ্মণদের দিয়ে পদ্ধতিগতভাবে এবং বৃহৎ আকারের উপনিবেশ স্থাপন করেছিল, তখন কায়স্থদের রাজ্যের বিষয়গুলি পরিচালনা করতে সাহায্য করার জন্য গুপ্তদের আনা হয়েছিল। এই সময়কালে কায়স্থরা একটি স্বতন্ত্র বর্ণে বিকশিত হয়নি। যদিও কায়স্থদের কার্যালয়টি যুগের শুরুর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, যা সমসাময়িক স্মৃতি থেকে প্রমাণিত হয়েছে। তেজরাম শর্মা নামে একজন ভারতীয় ইতিহাসবিদ বলেছেন, আমাদের শিলালিপিতে ব্রাহ্মণদের নাম কখনো কখনো ভট্ট, দত্ত এবং কুণ্ড ইত্যাদি অব্রাহ্মণ উপাধিতে শেষ হয়, যা বাংলা শিলালিপিতে পাওয়া যায়। দত্ত, দাম, পালিত, পাল, কুণ্ড বা কুণ্ডু, দাস, নাগ এবং নন্দিনের মতো উপাধিগুলি এখন বাংলায় কায়স্থদের মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলায় আবিষ্কৃত বেশ কয়েকটি প্রাথমিক লিপিতে বিপুল সংখ্যক আধুনিক বাঙালি কায়স্থ উপাধির সাথে ব্রাহ্মণ নাম লক্ষ্য করে। কিছু পণ্ডিত পরামর্শ দিয়েছেন, বর্তমান বাংলার কায়স্থ সম্প্রদায়ে একটি উল্লেখযোগ্য ব্রাহ্মণ উপাদান রয়েছে।
মূলত কায়স্থ বা লেখক এবং বৈদ্য বা চিকিৎসক পেশায় সীমাবদ্ধ ছিল না এবং ব্রাহ্মণ সহ বিভিন্ন বর্ণের লোকেরা এটি অনুসরণ করতে পারত। তাই সম্ভাবনা রয়েছে যে বাংলার বর্তমান কায়স্থ এবং বৈদ্য সম্প্রদায় গঠনের সময় বেশ কয়েকটি ব্রাহ্মণ পরিবার অন্য বর্ণের সদস্যের সাথে মিশে গিয়েছিল।